রমজান শুরুর পর প্রথম শুক্রবার, তাই ছেলেকে নিয়ে মসজিদে যাব, নামাজ পড়ব, জুম্মার নামাজ। সে প্রস্তুতি চলছিল। আসলে পাঞ্জাবি মাকদুম অনেক আগে থেকেই পরেছিল, কিন্তু সে পাজামাটা পরতে চাচ্ছিল না এবং খুবই গড়িমসি করছিল। তবে বাইরে যখন গিয়েছি নামাজে, সে খুবই হেল্প করেছে এবং বাইরে যে আমরা বসেছি যায় নামাজের নিচে খুব বেশি নড়াচড়া করেনি। বাবাকে সে নামাজ পড়তে দিয়েছে, অন্যদের সে ডিস্টার্ব করেনি, কাউকে সে বিরক্ত করে না। এই জন্যই তাকে প্রতি শুক্রবারে নামাজে নিয়ে যাই। মসজিদের ভেতর সুযোগ হয় না আসলে বসার, এত ভিড়। আজ অনেক মুসল্লিরা এসেছেন। রমজান শুরু প্রথম শুক্রবার সেকেন্ড ডেতেই অনেক ভিড় ছিল। বাইরে বসেছিলাম একটা কড়ই গাছের নিচে এবং সেখানে শত শত মানুষ ছিলেন, নামাজ পড়তে এসেছেন তারা।
টাটা বাবা, আমার জন্য দোয়া করো বিবি। তোমরা দুজন আমার জন্য দোয়া করো। আচ্ছা।
জায়নামাজ বিছিয়ে আমরা বসেছিলাম এবং আমাদের জায়নামাজের উপরে কিছু পাতা পড়ছিল উপর থেকে, কড়ই গাছের পাতা।
মাশাআল্লাহ, দুজন কেন সুন্দর লাগছে।
সে পাতা নিয়ে মাকদুম খুব ভালো খেলা করছিল।
টাটা, আল্লাহ হাফেজ।